আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি আপনার 11 বছর থেকে নিয়ে 14 বছরের বাচ্চার কিছু সারারা না ভাইয়া, সারারা নিয়ে। এগুলো ডাবল লেয়ারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর, অনেকে চেয়েছেন। এটা গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কম্বিনেশন দেখতে পাচ্ছেন। আমি একে একে সুন্দর করে দেখিয়ে দিব, আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এটার মধ্যে কালার থাকবে তিনটি কালার, আরও কালার আছে, একটি কালার একটি কালার আমি দেখিয়ে দিব। আর সাথে কিন্তু একটি আকর্ষণীয় একটা ব্যাগ পাচ্ছেন, কত সুন্দর একটি ব্যাগ। এটা কিন্তু 11 বছর থেকে নিয়ে 14 বছর বাচ্চার। তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা রয়েছে আপনার উপরে বডিটি, দেখেন ডাবল লেয়ার করা আছে, হাতার ডিজাইনটি অনেক সুন্দর, এই সম্পূর্ণ মিরর ওয়ার্ক কাজ করা আছে, আর নাকফুল স্টোনের আর কট সুতো দিয়ে কিন্তু কাজ করা। দেখেন এটা কিন্তু ডাবল লেয়ারের কাজ করা আছে, ডাবল লেয়ার, ঠিক আছে। একটু উঠান ভাইয়া, হ্যাঁ এটা ব্যাক সাইডটি দেখি, এটার উপরে পার্টটি অনেক সুন্দর, ব্যাক ফ্রন্ট কিন্তু সেম রয়েছে, কেউ মিস করবেন না। এটা গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, গোল্ডেন কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা। ওকে, নিচের পার্টটা আমরা একটু আলাদা আলাদা করে দেখব। এটা রয়েছে নিচের পার্টটি, দেখেন কত সুন্দর স্কার্ট প্যান্টটি, সরি এটা স্কার্টটি না, দেখি ব্যাক সাইডটি দেখেন, এটা রয়েছে স্কার্ট, নিচের স্কার্টটি রয়েছে রাউন্ড প্যাটার্ন, যেটা আপনার খুবই সুন্দর একটি স্কার্টের মধ্যে রয়েছে। পুরোটা জুড়ে দোনো পাশে সেম কাজ করা, ভিতরে কিন্তু একটা কমফোর্টেবল গ্লেজি কাপড় দেওয়া আছে, দেখেন গ্লেজি কাপড় দেওয়া আছে। এটার সাথে একটি ওড়না আছে, ওড়নাটা দেখি, এটা রয়েছে এটা ওড়নাটি দেখেন প্রত্যেকটা এই যে ওড়নাটি কিন্তু অনেক বড় ওড়না, দেখি ভাই খুলেন, হ্যাঁ ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ওড়না করা আছে। এটার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর বর্ডার করা আছে। এটার প্রাইসটা আমি বলে দিব, তিনটা দেখানোর পর প্রাইসটা বলে দিচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু এখন শুধু বডিটা দেখাবো, নিচের পার্টগুলো কিন্তু ওরকমই থাকবে, স্কার্ট প্যান্ট। আর এটা রয়েছে পার্পল কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার, কেউ মিস করবেন না। কালার কম্বিনেশন অনেক সুন্দর, প্রচুর ঘের রয়েছে। ডাবল লেয়ারের সারারা চান তারা কিন্তু এটা দেখতে পারেন, ডাবল লেয়ারের সারারা, হ্যাঁ ডাবল লেয়ারের সারারার মধ্যে রয়েছে, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার জোস, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 2450 টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে নেভি ব্লু। যারা পছন্দ করেন নেভি ব্লুর মধ্যে কালারটা অনেক সুন্দর একটি কালার, নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। হাতাটা কিন্তু ডাবল লেয়ার, আর প্রাইস কিন্তু খুব রিজনেবল আছে। এটা সাইজ কিন্তু আমি আবার বলছি 11 থেকে 14 বছর বাচ্চার কিন্তু রয়েছে। এটা নিচের স্কার্টটা আবার একটু দেখিয়ে দেন ভাইয়া, এটা নিচের এটা স্কার্টটা দেখিয়ে দিচ্ছি। 11 থেকে আপনারা পাচ্ছেন 14 বছর বাচ্চা না, প্রাইস থাকছে 2450 টাকা ফিক্সড প্রাইস। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য 300 বা 500 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, যে কোনো প্রান্তে নিতে হলে, ঠিক আছে। সাধারণত আপনারা অনেকে হোম ডেলিভারি চান, কিন্তু হ্যাঁ আমরা হোম ডেলিভারি দিব, ক্যাশ অন ডেলিভারি দিব, কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য কিছু সামথিং দিতে হবে। এটা সামনে পিছনে সেম কাজ, ব্যাক সাইডে দেখি প্রাইস রয়েছে 2450 টাকা ফিক্সড, কেউ বার্গেনিং করবেন না। এটা হলো সারারা, ঠিক আছে, কট সুতোর রয়েছে, কার সারারাটি অনেক সুন্দর। ওকে, তো ভিউয়ার্স এগুলোর মধ্যে কিন্তু বাচ্চাদেরও আছে একটা ভিডিও, আপনারা চাইলে কিন্তু এই টাইপের কালেকশন বাচ্চাদের নিতে চাইলে বাচ্চাদের ভিডিওটা কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।